সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো। দেখো কত সুন্দর পাঁচ পাপড়ি নীলকণ্ঠ ফুল ফুটেছে। এই দেখো এক পাপড়ি।
দেখো কি দারুণ লাগছে।
দেখো গাছগুলো ফুলে ফুলে ভরে গেছে। দেখো এই যে, ওই দেখো, দেখেছো? আর এখানে তো এই ফুলের তুলনাই হয় না। দেখো কত সুন্দরভাবে ফুটেছে ফুল, নীলকণ্ঠ ফুলগুলো। যদি ভালো লাগে প্লিজ লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে আমার পরিবারের পাশে থাকো। তোমাদের কাছে কেমন লাগছে কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক ও শেয়ার। ফুল ফুল করো না, ফুল আমি দেবো না। ফুল যদি নিতে হয় ভালোবাসা দিতে হয়। ফুল তুমি নিয়ে যাও, ভালোবাসা তো দিয়ে যাও। ফুল ফুল করো না, ফুল আমি দেব না। ফুল যদি নিতে হয় ভালোবাসা দিতে হয়। ফুল তুমি নিয়ে যাও, ভালোবাসা তো দিয়ে যাও।
ফুল ফুল করো না, ফুল আমি দেব না। ফুল যদি নিতে হয় ভালোবাসা দিতে হয়। ফুল তুমি নিয়ে যাও, ভালোবাসা।